জয় সূর্যদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ অত্যন্ত বিরল, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু দিয়ে থাকে মানুষের জীবনে। রাশিচক্রের একটা বিশেষ প্রভাব কিন্তু দিয়ে থাকে। রাশিচক্রের সূর্যদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই গুরুত্বপূর্ণ ভূমিকা থেকে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বছরের এই প্রথম সূর্যগ্রহণ ভাগ্য পাল্টে দিতে চলেছে, ভাগ্য বদলে দিতে চলেছে 6 রাশির জাতক জাতিকা। কোন কোন রাশি রয়েছে, কাদের ভাগ্য পাল্টে যেতে পারে, কারা ভাগ্যের উন্নতি করার সুযোগ পাবেন, ঠিক কোন কোন জায়গায় উন্নতি ঘটবে, আপনাদের ব্যবসার জায়গায় কি পরিবর্তন আসবে, প্রেমের জায়গায় কি পরিবর্তন, সম্পর্কের জায়গায় কেমন, আপনার সোসাইটিতে ক্ষেত্রে কেমন, সম্মানের ক্ষেত্রে কেমন, পড়াশোনার ক্ষেত্রে কেমন, প্রত্যেকটা বিষয়ে কার জন্য কি প্রভাব দিতে চলেছে এবং এই গ্রহণ কখন শুরু হবে এবং এই গ্রহণে কি কি করবেন না বা কাদের জন্য কি কি একটু সাবধানতা রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ভিডিওতে কভার করব। তো আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। গ্রহণের সময় আমরা ভিডিওতে আলোচনা করব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই ভালোভাবে বুঝবেন আপনার রাশি রয়েছে কিনা বা আপনার কোন জায়গায় উন্নতি হওয়ার সুযোগ অত্যন্ত বেশি থাকবে, সেটা সম্পর্কে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, আর আপনার রাশির নাম থাকলে তো আপনি নিশ্চিত রূপে অবশ্যই কমেন্ট করবেন। সূর্যদেবের কৃপা দৃষ্টিতে আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। বছরের প্রথম সূর্যগ্রহণ আংশিক সূর্যগ্রহণ এটি। তো এটার প্রভাব সবার প্রথম যে রাশি পেতে চলেছেন, যার ভাগ্যে পরিবর্তন আসবে বা হঠাৎ করে জীবনে পরিবর্তন আসবে, ভাগ্যের বড়সড় পরিবর্তন হতে চলেছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হয়েছেন, আপনাদের জন্য এই গ্রহণযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। আপনার কেরিয়ারে, আপনার ব্যবসা ক্ষেত্রে, আপনার কর্মজীবনে, আপনার চাকরির জায়গায় বলা যেতে পারে, আপনারা যে যা কাজ করছেন না কেন কাজের জায়গায় উন্নতি, নতুন কাজের সুযোগ বা ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন সুযোগ, ব্যবসায় ইনভেস্টমেন্টের সুযোগ, ব্যবসায় নতুন করে লোকজন জোড়ার একটা প্রবল যোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণযোগ অত্যন্ত লাভদায়ক পরিস্থিতি তৈরি করবে। আপনার কেরিয়ারে উন্নতি, হঠাৎ করে আপনার কেরিয়ারে কোনো যোগাযোগ হবে, আপনার কাজকর্মের জায়গায় প্রমোশনের কোনো সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। এই সমস্ত ক্ষেত্রে আপনার বিশেষ উন্নতির প্রভাব থাকতে চলেছে। তবে গ্রহণ চলাকালীন আপনারা যে বিশেষ কাজগুলো করা থেকে বিরত থাকবেন, বিশেষ করে আপনারা যদি কেউ যদি বৃষরাশির জাতক জাতিকা মানে জাতিকা যদি গর্ভবতী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা বিশেষ করে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর গ্রহণ চলাকালীন অবশ্যই আপনার ইষ্ট দেবতার নাম অবশ্যই জপ করবেন কন্টিনিউয়াসলি, মানে যখনই যতটা সম্ভব মনে মনে অবশ্যই জপ করুন। এক্ষেত্রে কিন্তু আপনি গ্রহণযোগ থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। ধারালো কিছু জিনিস ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন, সেটাই ভালো হবে। তবে দেবদেবীর পূজা অর্চনা সেই সময়কালে এমনি মন্দিরে গিয়ে না করাই ভালো হবে। আপনি মনে মনে ডাকুন, মনে মনে তাদের নাম জপ করুন, সেক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আর এই সময়কালে আপনারা কিছু দান ধ্যানও করতে পারেন, তো পিতলের কিছু দান ধ্যান করতে পারেন, সেটা আপনাদের জন্য পজিটিভ রেজাল্ট এনে দেবে। এটা হচ্ছিল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এর বিশেষ প্রভাবটা কিন্তু পেতে চলেছেন। এই গ্রহণযোগকে আরও বেশি পজিটিভ করতে পারবেন। নতুন কোনো কাজের সুযোগ কিন্তু পেয়ে যেতে পারেন, সম্ভাবনা কিন্তু বেশি থাকবে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। এখন আমরা আলোচনা করব পরবর্তী যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য কেরিয়ারে বিশেষ প্রভাব পড়তে চলেছে। সেটা আপনি যদি কোনো জায়গায় ব্যবসা করছেন সেটাও কিন্তু আপনাদের জন্য খুবই ভালো প্রভাব নিয়ে আসবে। সেই সঙ্গে সঙ্গে যারা চাকরি করেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, আপনার কাজের জায়গায় উন্নতি রয়েছে। আপনার কাজের প্রাপ্য সম্মানটুকু যেটা আপনি পাচ্ছিলেন না সেটা কিন্তু এবার পাবেন। সামাজিক ক্ষেত্রে আপনার একটা সুনাম থাকবে, সামাজিক জায়গায় আপনার একটা নাম যশ বৃদ্ধিতে একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। নতুন চাকরির যোগ তৈরি হবে, নতুন চাকরির কোনো যোগাযোগ হতে পারে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কারোর সুবাদে আপনার কিন্তু হঠাৎ করে কোনো যোগাযোগ হয়ে যেতে পারে। ব্যবসা ক্ষেত্রে কোনো বড় চুক্তি ফাইনাল হতে পারে বা বড় ইনভেস্টমেন্ট আপনি কিন্তু পেতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে একটা যোগ রয়েছে, মালিকানা হতে পারবেন, এরকমটা সম্ভাবনা তৈরি করবে। আপনাদের অমীমাংসিত যেসব পারিবারিক ঝামেলা অশান্তি ছিল সেখান থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের জন্য কোনো না কোনো সুখবর হঠাৎ করে আসতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকাদের। সেক্ষেত্রে হঠাৎই সুসংবাদ আপনি পেয়ে যাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, তাই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আপনারা যে কাজ থেকে বিরত থাকবেন সেটা হচ্ছে কোনো রকম ভারী কোনো জিনিসকে যখন ওঠানামা করছেন বা কাজ করেন সেই ক্ষেত্রে আপনারা বুঝে চলবেন। বাইরে খুব থাকা থেকে বিরত থাকবেন এই গ্রহণ চলাকালীন, আর ধারালো কোনো জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকবেন, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আর অবশ্যই মিথুন রাশি জাতক জাতিকাদের এই গ্রহণ যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ পরিবর্তন নিয়ে আসবে আপনার কর্মের ক্ষেত্রে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। গ্রহণ চলাকালীন আপনারা কোনো নতুন কাজে শুরু করবেন না বা কোনো ডিলিংস করবেন না গ্রহণটা শেষ হওয়ার পরে। আচ্ছা, এবারে আপনার অনেক প্রশ্ন থাকবে যে গ্রহণটা শুরু হবে কখন, আমরা ভিডিও শেষে আলোচনা করছি, আপনারা সঙ্গে থাকুন। আপনি জানুন আর কোন রাশি রয়েছে কিনা আপনার পরিবারে, আপনার আত্মীয়দের মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে কারো রাশি রয়েছে কিনা, আর অবশ্যই শেয়ার করে দেবেন।
তো পরবর্তী যে রাশির নাম উঠে আসছে রয়েছে তার নাম হচ্ছে হঠাৎ ভাগ্যবদল, হঠাৎ পরিবর্তনের সুযোগ থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহণযোগ অত্যন্ত পজিটিভ যে প্রভাবগুলো আপনাকে জীবনে দিতে চলেছে সেটা হচ্ছে আপনার পারিবারিক যে অশান্তি ছিল সেটার থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে পারেন। পারিবারিক ঝগড়া অশান্তি জায়গা থেকে আপনাদের কিন্তু সমস্যা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সম্পত্তি, জমি জায়গার এই ধরনের কাজকর্মে বাধাপ্রাপ্তি ছিল, তাই গ্রহণযোগের পরে কিন্তু আপনারা লক্ষ্য করবেন আপনাদের সেই সমস্ত কিছু, আপনাদের সমস্যাগুলো ধীরে ধীরে করে মিটে যাবে এবং আপনার জন্য একটা পজিটিভ সময় কাজ করতে চলেছে। আপনার পুরনো কোনো বিষয় সম্পত্তি, পৈতৃক কোনো সম্পত্তি, পূর্বপুরুষের কোনো সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে আপনার যোগ সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে এবং সেখান থেকে বেশ ভালো পরিমাণ আপনার অর্থযোগ তৈরি হচ্ছে। নতুন চাকরিতে সুযোগ থাকবে বা চাকরিতে পরিবর্তনের চেষ্টা করছিলেন, সেটা হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে ভবিষ্যতের জন্য কোনো বড় চুক্তি করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন করে কোনো শুরু করার প্ল্যানিং আপনারা করতে পারবেন। আপনাদের পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। এমনকি আপনারা নতুন কোনো কাজ শুরু করতে পারেন, পরিবারের সকলের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। এই পারিবারিক ঝামেলা বিষয়গুলোকে একবারে পরিসমাপ্তি ঘটবে এবং আপনার উন্নতি আসবে। তবে আপনারা যে বিষয়গুলো করা থেকে আপনারা বিরত থাকবেন গ্রহণ চলাকালীন, বিশেষ করে যারা গর্ভবতী রয়েছেন মহিলারা, আপনারা বিশেষভাবে ধ্যান রাখুন। আপনারা এই গ্রহণ চলাকালীন বাইরে বেরোনো থেকেই বিরত থাকবেন। আর যেটা হচ্ছে পূজা অর্চনা করা থেকে বিরত থাকবেন। তবে আপনি আপনার মনে মনে আপনার ইষ্ট দেবতার নাম, আপনি যাকে বিশ্বাস করেন সেই দেবতার নাম অবশ্যই জপ করবেন, তাতে কিন্তু আপনি বেশি লাভ করবেন। আর ধারালো কিছু জিনিস, ছুরি, কাঁচি, ব্লেড এগুলো কোনো কিছু ব্যবহার করে বিরত থাকবেন। দান ধ্যান বরং করতে পারেন এই সময়কালে, আপনি অবশ্যই সেখানে কিন্তু ভালো ফল পাবেন। বা গ্রহণ চলাকালীন যদি আপনারা কেউ দান করতে পারেন পিতলের কিছু, সেটা কিন্তু খুবই ভালো হবে। বা লোহার কোনো জিনিসপত্র যদি দান করতে পারেন, সেটার ফল আপনারা কিন্তু বেশ ভালো পাবেন। এর পরবর্তী যেটা রাশির নাম রয়েছে যার কপাল খুলবে, যার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে, নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, এই গ্রহণযোগের প্রভাবে আপনাদের ভাগ্যে পরিবর্তন নিশ্চিতরূপে হতে চলেছে। আপনার সুদিন ফিরে আসতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো রকম পারিবারিক সমস্যা, ঝগড়া, অশান্তি মধ্যে দিয়ে ছিলেন, সেই জায়গায় কিন্তু একটা উন্নতি থাকবে। কর্মক্ষেত্রে রাজনীতি চলছিল, কোনোভাবে যেন সমস্যা দূরীভূত হচ্ছিল না, এবার কিন্তু সেটা পরিবর্তন আসবেই আসবে। আপনি কোনোভাবে শারীরিকভাবে সমস্যায় ভুগছিলেন, স্বাস্থ্যের উন্নতি কিছু ঘটছিল না, এবার নিশ্চিতরূপে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি আসবেই আসবে। সম্ভাবনা খুব ভালো থাকবে। নতুন নতুন ব্যক্তিদের সাথে আপনার পরিচিতি বাড়তে চলেছে। আপনার নতুন করে কেরিয়ার তৈরি করার একটা সুযোগ থাকবে। নতুন ব্যবসা শুরু করার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে।
পুরনো কোনো টাকা পয়সা আপনি ফেরত পেতে পারেন। পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে এই সময়কালে একটা ভালো রিটার্ন দিতে চলেছে। নতুন কাজের সুযোগ আপনি পেতে চলেছেন এবং আপনার প্রেম সম্পর্ক বা বিবাহিত সম্পর্কের জায়গায় যদি কোনো সমস্যা যেটা আপনারা এতদিন ধরে উপলব্ধি করছিলেন, হঠাৎ করে সেই জায়গায় উন্নতির সুযোগ থাকবে এবং একটা বড়সড় সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন। অনেক দিনের কোনো ছোটোখাটো ইচ্ছাপূর্তিতেও কিন্তু প্রবল যোগ সম্ভাবনা থাকতে চলেছে। বিলাসবহুল আরামদায়ক কিছু সময় আপনি কাটাতে চলেছেন, আপনাদের জন্য সেই সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব হতে চলেছে। আপনারা যারা ঋণে জর্জরিত রয়েছেন সেই ঋণের জায়গা থেকে কিন্তু খুব শীঘ্রই বেরিয়ে আসতে পারবেন। সূর্যদেবের এই গ্রহণ চলাকালীন আপনারা যে কাজগুলো থেকে বিরত থাকবেন সেটা হচ্ছে আপনারা ওই সময়কালে কোনো মন্দিরে যাবেন না বা বিশেষ করে কোনো পূজা অর্চনা সেই সময় করবেন না। তবে ঠাকুরের নাম জপ করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। নতুন কোনো কাজ ওই সময়কালে গ্রহণ চলাকালীন আপনারা শুরু করা থেকে বিরত থাকবেন, বরং গ্রহণটা শেষ হয়ে যাওয়ার পরে করুন, তাহলেই কিন্তু ভালো ফল পাবেন। আর যদি আপনি গর্ভবতী কেউ হয়ে থাকেন বা আপনার এই রাশির কেউ রয়েছেন, তাদের একটু ধ্যানে রাখবেন, তাদেরকে বিশ্রামে রাখবেন, কোনো কাজ করা থেকে বিরত রাখবেন, বাইরে যাওয়া থেকে বিরত রাখবেন। আপনি যদি নিজেই হন তাহলে একটু এগুলো মেনে চলবেন, তাহলে গ্রহণযোগের আপনার নেগেটিভ প্রভাব আপনার উপরে কিছু আসবে না বা আপনি আরও বরং পজিটিভ রেজাল্টই পাবেন। পরবর্তী যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে গেছেন সেক্ষেত্রে আপনার জন্য এই গ্রহণযোগ অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনার আর্থিক বিষয়ের জায়গায় অত্যন্ত বেশ ভালো হতে চলেছে। যারা অর্থ সঞ্চয় করতে অনেক বেশি বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, সঞ্চয় কোনোভাবে করে উঠতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সঞ্চয়ের সম্ভাবনা এবারে বৃদ্ধি পাবে। আপনাদের জন্য শুভ সময় নিয়ে আসছে। আপনার কেরিয়ারে বলুন, সামাজিক ক্ষেত্রে বলুন, আপনার যারা সিনিয়র রয়েছেন তাদের সঙ্গে সম্পর্কের জায়গা বলুন, আপনার কিন্তু অত্যন্ত পরিবর্তন থাকবেই থাকবে। আপনার নতুন ইনকাম সোর্স তৈরি হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে, যেখান থেকে আপনার খুবই আপনার আন্দাজ হচ্ছিল যেখান থেকে আসতে পারে, সেই সন্দেহ বা সেই বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার আরাম এবং বিলাসিতা বাড়ার সম্ভাবনা খুবই ভালো থাকবে। আপনারা যারা মার্কেটিং ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো সময় আসবে। আচমকা অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার পুরনো কোনো অর্থ ফিরে আসতে পারে, পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে পারে। হঠাৎ করে কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি কোনো কাজের সুযোগ পেতে পারেন, বা আপনার খুব আর্থিক সংকটের মধ্যে দিয়ে ছিলেন সেই জায়গায় আপনি হঠাৎ করে আর্থিক সহযোগিতা পেয়ে যেতে পারেন। পুরনো কোনো ধার বাকি আপনার পরিশোধ হওয়ার অত্যন্ত প্রবল যোগ সম্ভাবনা থাকবে।
আপনার প্রেম সম্পর্ক, বিবাহিত সম্পর্কের জায়গায় যে সম্পর্কে টানাপোড়েন চলছিল সেই টানাপোড়েনটা মিটে গিয়ে একটা মজবুত সম্পর্ক তৈরি হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। আর যেটা হচ্ছে আপনার আত্মীয় স্বজন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন শ্বশুরবাড়ির সাথে আপনার সম্পর্কটা ঠিকঠাক হয়ে যাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। গ্রহণ চলাকালীন আপনারা যে বিশেষ কাজগুলো করবেন না, আপনারা বিশেষ করে এই সময়কালে বাইরে খুব বেশি থাকা থেকে বিরত থাকবেন, ধারালো কিছু কাজ জিনিস ব্যবহার করা থেকে ব্যবহার করা থেকে বিরত থাকবেন, ভারী কোনো কাজ করবেন না, আর চুল দাড়ি এই সময় আপনারা কাটা থেকে বিরত থাকবেন। এটা একটা বিশেষ প্রভাব রয়েছে, তাই আপনারা ধ্যান রাখবেন। যদি পারেন এই সময়কালে লোহার কিছু দান করতে পারেন বা পিতলের কিছু দান করতে পারেন, কালো বস্ত্র কিছু দান করতে পারেন, এটা আপনার জন্য খুবই কার্যকরী হবে। আর গর্ভবতী মহিলারা অবশ্যই ঘরে থাকার চেষ্টা করবেন, বাইরে যতটা সম্ভব যাওয়াটা এড়িয়ে চলবেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। আর অবশ্যই আপনার বিশ্বাসের ভগবানের নামটা জপ করবেন, মন্দিরে যাওয়ার দরকার নেই, পুজো করার এমনি কোনো প্রয়োজন নেই, তবে নামটা জপ করতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশি পজিটিভ রেজাল্ট আপনার জন্য প্রাপ্তি ঘটবে। এবারে যে রাশিটা রয়েছে নাম হচ্ছে মীন রাশি। মীন রাশি হঠাৎ বদলে যেতে পারে আপনার সময়কাল, আপনি হতে পারেন সেই লাভবানের সুযোগ আপনার জন্য তৈরি হতে চলেছে। আত্মবিশ্বাস বাড়বে, আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা খুব ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, অনেক দিনের ইচ্ছা পূর্তির একটা সম্ভাবনা থাকবে। সামাজিক ক্ষেত্রে আপনি যে মান সম্মানটা হারিয়ে ফেলেছিলেন ওটা কিন্তু আবার ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। আপনার মধ্যে কনফিডেন্স লেভেলটা খুব ভালো, আপনার মধ্যে এনার্জি লেভেলটা খুব হাই হবে। আপনার আত্মবিশ্বাসের জন্য আপনি যে সমস্ত কাজ অনেক দিন ধরে করতে পারছিলেন না সেটা কিন্তু করতে পারবেন। অফিসে কাজের জায়গায় আপনি আপনার প্রশংসা পাবেন, কাজের জায়গায় আপনার প্রাপ্য সম্মানটুকু পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি বা পদোন্নতির সুযোগ খুবই ভালো থাকবে। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যে টানাপোড়েন চলছিল সেই জায়গাটায় একটা অবশ্যই তার বিস্তার পরিবর্তন ঘটবে এবং আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় একটা মধুময় সময় কাটতে চলেছে। অবিবাহিতদের বিবাহের প্রস্তাবের পরে কিন্তু পেতে পারেন, যোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। আপনারা সে জায়গায় শুভ খবর আপনি কিন্তু পাবেন। কর্মের জায়গায় নতুন সুযোগ পাবেন। পার্টনারশিপ ব্যবসা আপনাকে উন্নতি দিতে চলেছে। যদি আপনি যৌথ ব্যবসা করছেন সেখানে কিন্তু খুবই ভালো ফল পেতে চলেছেন। অতএব মীন রাশি হঠাৎই ভাগ্য বদলে যাওয়ার মতো সুযোগ কিন্তু থাকতে চলেছে।
লটারি ফাটকা প্রাপ্তি হতে পারে, সেখানেও কিন্তু আপনাদের অর্থ আসার সম্ভাবনা থাকবে। এই গ্রহণ চলাকালীন যে বিশেষ কাজগুলো আপনারা করা থেকে বিরত থাকবেন, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা তো করবেনই না, সেই সঙ্গে আপনারা ধারালো কোনো কিছু ব্যবহার করা থেকে বিরত থাকবেন, বাইরে যাওয়া থেকে এড়িয়ে চলবেন, খুব বেশি বাইরে থাকা থেকে বিরত থাকবেন, বিশেষ করে গ্রহণ চলাকালীন। গ্রহণ চলাকালীন সময়টা কিন্তু আমরা ভিডিওতে আলোচনা করছি, আপনারা সঙ্গে থাকুন। আর গর্ভবতী মহিলারা বিশেষ সতর্ক থাকবেন, এই সময়কালে আপনারা পূজা পাঠ করা থেকে বিরত থাকবেন, বাইরে বেরোনো থেকে বিরত থাকবেন, ধারালো কিছু ব্যবহার করা থেকে বিরত থাকবেন, নখ, চুল, দাড়ি এরকম কিছু কাটা থেকেও আপনারা বিরত থাকুন। আর এবারে সেই বিষয়টা আলোচনা করব। আর আপনারা যারা আপনার রাশি লক্ষ্য করেছেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। জয় সূর্যদেবের জয়। সূর্যদেবের কৃপায় কিন্তু আপনার এই জায়গাটায় সফলতা আসতে পারে, আসবে। এবারে সেই সময়টা আলোচনা করছি যে সময়ে সূর্যগ্রহণ হতে চলেছে 29 মার্চ 2025 দুপুর 2টো বেজে 20 মিনিটে এই গ্রহণ চালু হবে, 6টা বেজে 13 মিনিট পর্যন্ত গ্রহণ চলবে। এই গ্রহণের পজিটিভ প্রভাব বাংলাদেশ এবং ভারতে বিশেষভাবে পড়তে চলেছে, তার ফল আপনারা কিন্তু লক্ষ্য করবেনই করবেন। তবে গ্রহণযোগ ভারত বা বাংলাদেশ থেকে দেখা যাবে না।